আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আম্মা জান আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন, নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? খুলুকুল কোরআন, আমার রসুলের চরিত্র সম্পূর্ণটাই পুরাল কোরআনুল কারীম। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের কাছে যারা গিয়েছে, কোরআনুল কারীমের স্পর্শ যাদের গায়ে লেগেছে, তারাই হেদায়েতের আলো পেয়েছেন, ঠিক কিনা বলেন? আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা সৈয়দনা হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনী যদি আমরা দেখি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার আগে মুসলমানদের কঠিন শত্রু ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাদাইনিল রাজুলাইনি ইলাইকা বিউমর ইবনুল খাত্তাব আও বিআবি জাহাল ইবনে হিশাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ ওমর ইবনুল খাত্তাব না হলে আবু জাহাল ইবনে হিশাম, এই মক্কার দুইটা শক্তির একজন, যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি ভালোবাসেন, বিআহাব্বি হাদাইনির রাজুলাইন, এই দুই ব্যক্তির মধ্যে আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য তাকে কবুল করে নেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, আরবের কাফেররা রাসূলের বিরুদ্ধাচরণ করতে শুরু করলো। তারা প্রস্তাব নিয়ে আসলো, মুহাম্মদ তুমি যদি চাও তোমাকে আমরা মক্কার সবচেয়ে বড় ধনাঢ্য বানিয়ে দিব, তুমি যদি চাও মক্কার মধ্যে সবচাইতে সুন্দরী নারীর সঙ্গে তোমাকে বিয়ে পড়িয়ে দিব, মক্কার ক্ষমতা যদি চাও তোমাকে আমরা ক্ষমতার চেয়ারে বসিয়ে দিব, তবে মুহাম্মদ তুমি যে আল্লাহর দাওয়াত দিচ্ছ, কালেমার দাওয়াত দিচ্ছ, এই কালেমার দাওয়াত ছেড়ে দিয়ে আমাদের লাত মানাত উজ্জা দেব দেবীর পূজা তোমাকে করতে হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কাফেরদের প্রস্তাব কি গ্রহণ করেছেন? করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দেওয়ার আগে গোটা মক্কার কাফেরদের কাছে এত বিশ্বস্ত ছিল, মক্কার কাফেররা রসুলের উপাধি দিয়েছিলেন আল আমিন, অর্থাৎ বিশ্বাসী। আরবের কাফেরেরা তাদের সম্পদ, দিনার দেরহাম, স্বর্ণ এগুলো রসুলের কাছে এসে জমা রেখে যেত। জানে মক্কার মধ্যে আমানতের খেয়ানত সবাই করল, একজন করবে না মুহাম্মদ, সে কখনো আমানতের খেয়ানত করবে না।
ভাইরা আমার, সেই রাসূল যখনই কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন আরবের কাফিরদের কাছে শত্রু তো হলেন, নিজের ঘরের লোকের কাছেও রাসূল শত্রু হয়ে গেলেন।
সেই রাসূল শুরু করলেন, শত্রু হয়ে আবু জেহেল, আবু লাহাব,
আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা তারা বৈঠক বসলেন দারুন নদওয়ায়। কে পারবে মুহাম্মদের মাথা এনে দিতে? একশত তাকে উপহার দেওয়া হবে।
দেওয়া হবে।
ঘোষণা শুনে ওমর টকবগে যুবক দাঁড়িয়ে গেলেন, আমি পারবো মুহাম্মদের মাথা এনে দিতে।
দাঁড়িয়ে গেলে
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কুরাইশরা তারা বৈঠক করে সিদ্ধান্ত নিলেন, যেই কাজ একমাত্র ওমর সেই পারবে, কারণ ওমর ছিলেন অত্যন্ত গরম মেজাজের এবং একজন নওজোয়ান শক্তিশালী যুবক।
কুরাইশরা সিদ্ধান্ত, যেই কাজ সেই, ওমর ছিলেন গরম মেজাজের শক্তিশালী যুবক।
ওমর যখন দাঁড়িয়ে বললেন এই কাজ আমি পারবো, সবাই তাকে বাহবা দিতে লাগলেন যে ওমর একমাত্র এই কাজটা তুমিই পারবে।
দাঁড়িয়ে দিতে জমা তুমি
ওমর নাঙ্গা তলোয়ার নিয়ে ছুটলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথা মোবারক আনার জন্য। প্রতিমধ্যে দেখা হয়ে গেল নাইম বিন আব্দুল্লাহর সঙ্গে।
হয়ে গেল সঙ্গে, হয়ে যাচ্ছে,
কোথায় যাচ্ছ ওমর? ক্ষিপ্ত হয়ে কোথায় যাও?
কোথায় যাও?
বলে মুহাম্মাদের মাথা আনতে।
মাথা
নাইম বিন আব্দুল্লাহ বললেন, ওমর মুহাম্মাদের মাথা আনতে যাও, তার আগে তোমার ঘর সামলাও।
যাও,
তুমি মুহাম্মাদের মাথা আনবা, মুহাম্মাদের কালেমা তোমার ঘরের মানুষই তো গ্রহণ করেছে।
মাথা মোহাম্মদ
রায় ওমর, গিয়ে দেখো তোমার বোন ভগ্নিপতি সাঈদ এবং ফাতেমা, তোমার বোন এবং ভগ্নিপতি তারা উভয় মুসলমান হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ওমর রসুলের পথ ছেড়ে নিজের বোন ভগ্নিপতির বাড়ির দিকে রওনা দিলেন।
রওনা দিলেন,
গিয়ে দেখলেন গুনগুন করে ভিতর থেকে কি যেন শোনা যায়। ঘরের দরজায় নক করলেন, দরজা খোলা হলো। বোন কি পড়তেছিলে? বলে না, আমরা আমরা কথা বলতেছিলাম। বলে না, কি যেন তোমরা পড়তেছিলে, সত্যি করে বলো, তোমরা কি মুহাম্মাদের দিন, মুহাম্মদ যে কালেমার দাওয়াত দেয় সেই কালেমা তোমরা গ্রহণ করেছো কিনা?
বলে না
বলে হ্যাঁ, আমরা সেই কালেমা গ্রহণ করেছি। ওমর ক্ষিপ্ত হয়ে গেলেন, ভগ্নিপতি সাইদের উপরে আঘাত করতে লাগলেন, প্রহার করতে লাগলেন। বোন তাকে বাঁচাতে এসে ওমর হাত দিয়ে জোরে তাকে নিক্ষেপ করলেন।
বাঁচাতে খেপ করলেন,
বোন নিচে পড়ে গেল, রক্তাক্ত হয়ে গেল। ওমরের বোন ফাতেমা বলতে লাগলেন, ফাতেমা বিন খাত্তাব বলতে লাগলেন, ওমর যতই তুমি আমাদেরকে আঘাত করো, আমরা যেই কালেমা পড়েছি আর যেই কোরআন আমরা শিক্ষা গ্রহণ করেছি, জীবন যেতে পারে, এই কালেমা আমরা কখনো ছাড়ব না।
লাগলেন লাগলেন
ওমর রাদিয়াল্লাহু, ওমরের মনটা একটু নরম হয়ে গেল।
নরম হয়ে গেল।
বলতে লাগলেন, এত যেহেতু তোমরা বলতেছো এত শক্তভাবে যেই কালেমা তোমরা ছাড়বে না, আর এই কোরআন, যে কোরআনের কথা বলছো আমাকে একটু দেখি, একটু শোনাও, একটু দেখাও। বোন বলছে, না, এই কোরআন এটি অপবিত্র অবস্থায়, নাপাক অবস্থায় ধরা যায় না, পড়া যায় না। যদি কোরআন পড়তে হয়, দেখতে হয়, পবিত্র হওয়া লাগবে।
পবিত্র হওয়া লাগে।
উজু করে পবিত্র হয়ে আসলেন। ওমরের হাতে কাগজের টুকরাটা দেওয়া হলো। সেই সময় কোরআন যখন রসুলের উপরে নাজিল হলো, আল্লাহ রসুল তিনি সাহাবীদেরকে বলতেন, সাহাবাই কেরাম কোরআনটাকে তারা চামড়ার মধ্যে কেউ বা মুখস্থ করে, কেউ বা পাথরের উপরে রেখে রাখত।
সেই আল্লাহ থেকে আমরা রেখে রাখি।
যখন খলিফাতুল মুসলিমিন ইসলামের তৃতীয় খলিফা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কাল আসলো, তিনি চিন্তা করলেন, কোরআন যেহেতু মানুষ সাহাবাই কেরাম মুখস্থ করে রেখেছে, কেউ বা খণ্ড খণ্ড বিভিন্ন জায়গায় লিখে রেখেছে, তাহলে এক সময় এই কোরআন তো বিলীন হয়ে যাবে, কি করা যায়?
মুসলিম চিন্তা করলেন করে
তিনি সমস্ত কোরআনকে একত্র করলেন, করে আধুনিক যে আমাদের কোরআনের পুণ্ডলিপি এইভাবে তিনি একত্র করলেন।
কি করে
এজন্য হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়, অর্থাৎ তিনি এই কোরআনকে একত্রিত করেছেন।
জন্য
বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি কাগজের টুকরাটা নিয়ে পড়তেছিলেন সূরাত তাহা, তার প্রথম দিকের কয়েকটি আয়াত। হযরত ওমর কাগজের টুকরা নিয়ে পড়তেছিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর কোরআনের আয়াত তেলাওয়াত করতেছেন আর চোখ দিয়ে দিয়ে পানি পড়তেছে। ওমর বললেন, বোন রে, এই কোরআন থেকে বুঝি আরবের কাফেরেরা আমাদেরকে এতদিন ফিরিয়ে রেখেছে। যে কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে, এটা পৃথিবীর মানুষের বানানো কোনো কালাম নয়। মুহাম্মদ যে বলে আল্লাহর রাসূল, মুহাম্মদ যে বলে এই কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আমার মনে বলতেছে মুহাম্মদ মিথ্যা বলে নাই। আরবের কাফির যারা ছিলেন, উতবা, সাইবা, মুগীরা, আরবের কাফির যারা ছিলেন, এরা মানুষদেরকে বলতো মুহাম্মদ তার কাছে যেও না, মুহাম্মদ জাদুকর, এইভাবে বিভিন্নভাবে মানুষদেরকে বুঝাতো। এবং আরবের কাফেরেরা তারা বলতো যে মুহাম্মদ যে কোরআন তোমাদেরকে পড়ে শোনায় এটা মুহাম্মদের বানানো, বলেন নাউজুবিল্লাহ। উতবা, সাইবা, মুগীরা এইরকম মক্কার লিডার যারা, নেতা যারা, তারা দিনের বেলা মানুষকে নিষেধ করত, রাত্রেবেলায় আল্লাহ রসুল যখন রাতভর কোরআন তেলাওয়াত করত, রসুলের ঘরের পিছনে তারা লুকায়া লুকায়া রসুলের কোরআন শুনতেন। বলেন সুবহানাল্লাহ। দিনের আলো যখন হয়ে যেত, একজন আরেকজনের দিকে তাকিয়ে দেখত, আবু জেহেল, উতবা, মুগিরা মক্কার লিডার সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহর ঘরের পিছনে লুকায়া লুকায়া রসুলের কোরআন শোনে। এবার তারা নিজেরা বলতে লাগলো যে আমরা যদি এইভাবে প্রতিদিন আমরা মানুষকে নিষেধ করি আর রাত্রে এসে মুহাম্মদের কোরআন আমরাই যদি শুনি, গোটা মক্কাবাসী সবাই তো মুহাম্মদের দিন গ্রহণ করবে, না আর আসা যাবে না, ওয়াদা করো।
আমরা ওয়াদা করো,
একজন আরেকজনের কাছে ওয়াদা করলেন, পরবর্তী দিন আর আমরা কেউ আর আসবো না।
ওয়াদা আমরা কেউ
পরের দিন চিন্তা করলো আবু জেহেল, চিন্তা করলো আজকে মনে হয় ওয়ালিদ ইবনে মুগীরা আসবে না।
চিন্তা আসবে
সে চিন্তা করলো আজকে মনে হয় উতবা আসবে না। এইভাবে তারা একজন আরেকজন তারা ভাবতেছে মনে হয় আজকে কেউ আসবে না, আমি যাই।
এইভাবে আসবে না, আমি চাই।
বলেন না সুবহানাল্লাহ। পরের দিন আবার রাত্রের গভীরে একে একে সবাই আসলো।
পরের দিন রাত্রের গভীর
আল্লাহর কোরআন এত মধুর রসুলের জবানিতে শুনে ওই দিক থেকে সকাল হয়ে যেত, তাদের খবর ছিল না।
হয়ে যেত, খবর কি
পরের দিনে কি অবস্থা? এইভাবে রসুলের পাকের কোরআন শোনার জন্য আরবের কাফেরেরা রসুলের ঘরের পিছনে এসে একত্রিত হয়ে যেত।
শোনার জন্য
ওমর তখন বললেন, বোন আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে।
বললেন,
বলেন না সুবহানাল্লাহ। ইসলামের সেই সময় প্রাথমিক সময়, একেবারে ইসলামের শুরু লগ্ন, আল্লাহ রসুলের পাশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমির হামজা নবীজির পাহারার জন্য তারা সবসময় কাছে থাকতেন।
তুমি
ওমর গিয়ে দরজা নক করলেন। কে? আমি ওমর ইবনে খাত্তাব।
ওমর ইবনে খাত্তাব
সাহাবাই কেরাম ভয় পেয়ে গেলেন।
ভয়
আল্লাহ রাসূল বললেন, ওমরকে আসতে দাও। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাসূলের দরবারে গেলেন, নাঙ্গা তলোয়ার আল্লাহ রাসূলের সামনে রাখলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি নিয়ে আমি ওমর বাইর হয়েছিলাম আপনার মাথা নেওয়ার জন্য।
দরবারে গেলেন, নাঙ্গা রাখলেন,
ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি আপনার সামনে রাখলাম, আজ থেকে এই তরবারি ব্যবহার হবে যারা ইসলামের বিরুদ্ধে, যারা আপনি রসুলের বিরুদ্ধে, তাদের গর্দান আমি ওমর এই তরবারি দিয়ে উড়িয়ে ফেলব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানরা আরবের মধ্যে মাত্র চল্লিশ জন মুসলমান, যাদের সংখ্যা ছিল সীমিত, ভয়ে ভয়ে মুসলমানরা আল্লাহর কাবায় হাতিমে গিয়ে প্রকাশ্যে নামাজ পড়তে ভয় পেত, প্রকাশ্যে আজান দিতে ভয় পেত।
মুসলমান ভয় পেত, ভয়
কিন্তু যেই দিন থেকে ওমর ইসলাম গ্রহণ করেছে, সেই দিন থেকে মুসলমানরা প্রকাশ্যে কাবার মধ্যে নামাজ পড়া শুরু করেছে, আজান দেওয়া শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের গোটা চরিত্র, গোটা জীবন আদর্শ হলো জিন্দাই কোরআন। বলেন সুবহানাল্লাহ। যে কোরআনের স্পর্শে এসে, কোরআনের কাছে এসে, কোরআনের দীক্ষা পেয়ে, কোরআনের শিক্ষা পেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহুর মতো মানুষ মুসলমান হয়ে গেলেন।
মানুষ
আমাদের ওই কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
দরকার আছে।